রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কুড়নি ছাড়া এবং নারকেল পোড়াই ছাড়া নারকেল কুড়িয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমেই বাজার থেকে নারকেল এনেছে, এনে ছোবড়াটাকে ছাড়িয়ে পরিষ্কার করে একটা ক্যারি পেপারের মধ্যে ভরে বেঁধে দেব। তারপরে বেঁধে ফ্রিজের মধ্যে ডিপারে 8-9 ঘন্টা রেখে দেব। রেখে দিয়ে তারপর দিন বার করে ক্যারি পেপারটা খুলে নেব। খুলে এই যে নারকেলটা নিয়েছি দেখুন, দিয়ে কাতান দিয়ে হালকা হালকা করে ঘা মারতে হবে। ঘা মারলে যেন চারপাশ সমানভাবে, আস্তে আস্তে করে ঘা মারলে চারপাশ সমানভাবে খোলটা বেরিয়ে যাবে, নারকেলের যে মালাটা বেরিয়ে যাবে। আমি এখানে ঘা মারছি, একটু ভেঙে গেছে এবং হাতে লাগছে আমার, তাই আমি মাটিতে আস্তে আস্তে করে নারকেলটাকে দেখে কাতানটা দিয়ে বাঁধাচ্ছি। সুন্দর খোল ছাড়িয়ে গেছে, কি সুন্দর দেখুন, একদম নারকেলটা বেরিয়ে গেছে। দিয়ে নারকেলটাকে দু ফাঁক করে দেখলাম ভিতরের জলটা একদমই বরফ হয়ে গেছে। এই যে দেখুন, আমি আঙুলে করে দেখাচ্ছি। দিয়ে একটা চাকু নিয়ে বা ছুরি বা পনিকে যেতে পারেন, এই কালো অংশটাকে তুলে দেবো। কালো অংশটা তুলে দিলে একদম পরিষ্কার বা কি সুন্দর সাদা ধপধপে হয়ে যাবে। কালোটা থাকলে দেখাবে না ভালো, তাই আমি এখানে উপরের অংশটাকে ছিলে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। কি সুন্দর দেখুন, ছাড়ানোর পর নারকেলটা দেখতে কি দারুণ লাগছে। তারপরে একটা পাত্রে রেখে দিলাম। আর একটাকেও এইভাবে ছাড়িয়ে নিলাম। দিয়ে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে সেই ছুরিটাকে আবার ছোট ছোট করে কেটে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট পিস করে। বড়গুলো পিস করলে এ করতে পারবে না, ভাঙতে পারবে না, তাই ছোট ছোট করে পিস করে গ্রাইন্ডার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট চালিয়ে নিয়ে আসলাম। চালিয়ে দেখলাম এত সুন্দর কুড়ানো হয়েছে নারকেল, সে ভাবতেই পারে যাবে না যে কেউ পারবে এইভাবে নারকেল কুড়াতে। কুড়ানি ছাড়া বা পোড়া নারকেল পুড়িয়ে অনেক লোক কুড়ায়, এটা পোড়ারও দরকার নেই, কোনো প্রয়োজন হবে না। ফ্রিজে খালি 8-9 ঘন্টা রেখে দিলেই এইভাবে নারকেলটাকে কুড়ানো হয়ে যাবে। চলে এসেছি, হয়ে গেছে। কি সুন্দর নারকেলগুলো কুড়ানো হয়ে গেছে দেখুন, সাদা ধপধপে দেখতে কি সুন্দর লাগছে। যে কোনো খাবারে দিলে এটা দেখতে ভালো লাগবে।
আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখার জন্য লাইক করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগছে আপনাদের এবং কে কোথা থেকে বলছেন।